বিশ্বাস করি না, তুই শালা ঠিক আর আমিও ঠিক। তাই একখানা গান আমি তোর নিয়ে বেঁধেছি, সে গানটি আমি এই দর্শক করে শোনাবো। বাহ, আয় আয় রে মো নোয়া মাঝি, মদের নৌকা পাহাড় বায়া যা। আয় রে মো নোয়া মাঝি, মদের নৌকা পাহাড় বাইয়া যা। আয় রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বাইয়া যা। বেদা মাছ কে দেখা, বেদা মাছ কে দেখা, পুটি মাছ পাঞ্চা ভাই, ছুটকা শালাই ছুটকা শালাই ছুটকা শালাই গাল ফুলাইয়া শ্বশুর বাড়ি যাই রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বাইয়া যা। আই রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বাইয়া যা। বাবা আব্দুল আলেম, মদ খাইয়া শুয়ে থাকি, মদ খাইয়া শুয়ে থাকি, পুলিশ দেখে ভয় না করি, মদ খেয়ে পারলে ডান্ডা মাইরা থানায় লইয়া যাই রে মনুয়া মাঝি, মদের লোকা পাহাড় বাইয়া যা। আই রে মনুয়া মাঝি, মদের লোকা পাহাড় বাইয়া যা। মদ খাইয়া শুয়া থাকি বাবা, আর মদ খাইয়া শুয়া থাকি, পুলিশ দেখে ভয় না করি, ধরতে পারলে ঠান্ডা মাইরা থানায় লইয়া যাই রে মনুয়া মাঝি, মদের লোকা পাহাড় পাইয়া যা। আই রে মনুয়া মাঝি, মদের লোকা পাহাড় পাইয়া যা। আই রে মনুয়া মাঝি, মদের লোকা পাহাড় পাইয়া যা।
একই আজ বাগানে কতগুলো ফুল ফুটেছে, আমি ইচ্ছা মতো ফুল ছিঁড়ব। একই এ তো দেখা যাচ্ছে একটি সুন্দর পুরুষ। এই কে তুমি? বারে কথা বলছে না দেখছি। আরে কে তুমি? তাও তো ডাকছে না দেখছি। কি রূপ দেখিলাম আমি বাগানে আসিয়া গো, বাগানে আসিয়া। হাই গো না জানি কি রূপ দেখিলাম বাগানে আসিয়া গো, বাগানে আসি। উঠো উঠো ওই হে নাগর, কতই নিদ্রা যাও গো, কতই নিদ্রা যাহা। হাই গো আমি ডাকি চন্দ্রা দেবী আখি মেলে চাও গো চোখ মেলে তাহা। জাগো জাগো ওই হে নাগর কতই নিদ্রা যাও গো থই নিদ্রা যাহা। হাই গো এমন সুন্দর পুরুষ দেখি নাই বনে গো, দেখি নাই দিব। হাই গো এমন সুন্দর পুরুষ দেখি নাই বনে গো, দেখি নাই দিব। উঠো উঠো ওই হে নাগর নিদ্রা হইতে জাগো গো, নিদ্রা হই। হাই গো আমি ডাকি তোমার দু চোখ মেলে চাই গো, চোখ মেলে তাহা। দেখি এখনো দেখছি যাচ্ছে না, কিভাবে জাগাতে হয় আমি চন্দা তুমি ভালো করে জানি।
এই এই বাবা আব্দুল আলিম, বেদবি করিস আমার সঙ্গে শালা। এই পাও দুটো ধরে রাখতে পারছি না। বাহ, আরে আমার তো মদের নেশা সব কেটেই গেছে। আরামেতে শুয়েছিলাম ফুলের বাগানে গো, ফুলের বাগানে।
তাই নাকি?
মনে কালে মরে তাই আমারে বল গো, তাই আমারে বল।
সত্যি বলেছ?
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর?
আমাকে বলেছ?
হাই গো কি বানাম তোমার মাতা পিতা, কি বানাম তোমার গো, কি বানাম তোমার?
অজয় রাজে থাকি আমি, রজয় রাজে গর গো রাজে গো। হাই গো আমার নামটি চন্দ্রা দেবী বলিলাম তো মারে গো, বলিলাম তোমা। কোন শহরে থাকো নাগর, কোন শহরে গর গো, কোন শহরে গো। হাই গো কি বা নাম তোর মাতা পিতা, কি বা নাম তো মারো গো, কি বা নাম।
শান্তিনগর থাকি কন্যা, শান্তিনগর ঘর গো, শান্তি
সত্যই বলেছ,
সত্যি শান্তিনগর নিয়েছি জন্ম, ও এক মোদামার নাম গো, এক মোদামার নাম।
তাই নাকি?
তোমায় আমি ভালোবাসি, বুঝো না কেন তুমি গো, বুঝো না কে তুমি। হাই গো তোমায় আমি ভালোবাসি, মন প্রাণ দিয়া গো, মন প্রাণ দিয়া। একটি গাছে দুটি ফুল, তুমি আরো আমি গো, আরো আমি। হাই গো একটি গাছের দুটি ফুল, তুমি আরো আমি গো, তুমি আরো।
আমাকে ভালোবাসো তাই না?
হ্যাঁ বন্ধু।
আমাকে কোনোদিন ভুলে যাবে না?
না।
সত্যি?
সত্যি।
কারণ তুমি হচ্ছে বাদশার কন্যা, আর সামান্য আমি একটা, কিন্তু আমার সঙ্গে তোমার ভালোবাসা হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সত্যি?
তার আগে বলো, তুমি আমার বাগানে প্রবেশ করেছো কেন?
তাহলে বলো, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
তোমার নাম চন্দ্রা তাই না?
হ্যাঁ আমার নাম চন্দ্রা।
আর তোমার বাবার নাম হচ্ছে এই দেশের, মানে এই দেশের রাজা।
অজয় রাজ। হ্যাঁ।
হাই হাই,
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার
আরে তুমি এত কি কইছো তো? এই তোমার বাবা এই দেশের রাজা আর তুমি তার কন্যা।
হ্যাঁ।
না রে, আমি পালাই, আমি পালিয়ে যাবে।
আরে দাঁড়াও,
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। গাইছে ভালো, দেখতে ভালো, গাইছে ভালো, দেখতে ভালো আরো ভালো লুকাইব তা। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, মধু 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 মধু।
তাই নাকি? তাই
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু।
সত্য বলেছ,
যখন তখন তার পুইরাই মারে, যখন তখন তার পুইরাই মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে।
সত্য বলেছ।
পাখিটার দিতে হয় গানের বায়না, এসারা সে কারবার যেতেই চায় না। পাখিটার দিতে হয় গানের বায়না, এসারা সে কার যেতেই চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর পাখি মন নিয়ে সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা।
তাই নাকি?
পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে কতই জ্বালা। তবু ছালা পাখি নিয়ে চিন্তাই করে, তবু ছালা পাখি নিয়ে চিন্তাই করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। গাইছে ভালো দেখতে ভালো, গাইছে ভালো দেখতে ভালো, আর ভালো লুকাইব তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে সে
আসে খেলা করে।
তাহলে চলো আজ এই পর্যন্ত থাক, আগামী।